লোক, যোগ্য লোক, দেশপ্রেমিক লোক কোথায় খুঁজে পাবেন? এই প্রশ্নের উত্তর আমি আমাকে করেছিলাম, এই প্রশ্নের উত্তর আমি জাতির সামনে তখন দিয়েছিলাম, এখনো দিচ্ছি। আপনি শেখ হাসিনার নির্যাতনের দিকে তাকান, শেখ হাসিনার জুলুমের দিকে তাকান। শেখ হাসিনা কাকে জুলুম করেছে, কাকে জেলে নিয়েছে, কাকে বন্দি করেছে, শেখ হাসিনা কাকে খুন করেছে, কাকে গুণ গুম করেছে, এই বিষয়গুলোর দিকে যদি আপনি তাকান তাহলে তাহলে আপনি বুঝে নিতে পারবেন কোথায় দেশপ্রেমিক, কোথায় দেশপ্রেমিক আছে। এই দেশপ্রেমিক সেই ব্যক্তি যে শেখ হাসিনার রুশানলে পড়েছে, জুলুমের শিকার হয়েছে, শেখ হাসিনার কারণে, শেখ হাসিনার রুশানলের কারণে জুলুমের পর জুলুম স্বীকার করেছে, ফাঁসির কাস্টে গেছে, হামলা শিকার হয়েছে, মামলার শিকার হয়েছে। আপনি এরাই তো দেশপ্রেমিক। আপনি বিডিআর হত্যাকাণ্ডের যে বিষয়টি আমি এখানে আনতে চাই, আমরা দেখলাম শেখ হাসিনা ক্ষমতায় আসার পরপরই বিডিআর বিডিআর মামলা, বিডিআর হত্যাকাণ্ড হলো, বিডিআর বিদ্রোহ হলো, সেখানে একটি অভ্যুত্থান হলো।
বিদ্রোহ ভাই, আমরা এটা বিদ্রোহ নাই, বিদ্রোহ নয়, অভ্যুত্থান নয়, এই জি এটা বাহিরের।
আসলে সেটি অভ্যুত্থান নয়, সেটি বিডিআর বিদ্রোহও নয়, সেটি একটি হত্যার মিশন, সেটি একটি হত্যা, সেটি একটি পরিকল্পিত হত্যা, বিদ্রোহের নামে হত্যা করা হয়েছে আমাদের অতন্ত্র প্রহরী, এই দেশের গর্বিত, এই দেশের এই দেশের এই দেশের কি বলতে পারবেন, এই দেশের অকুতোভয় সৈনিকদেরকে, এই দেশের স্বাধীনতাকামী এবং বীর শ্রেষ্ঠ যারা আমরা বলতে পারি যে সেনাবাহিনীদেরকে, এই দেশের জন্য যারা কাজ করার কথা, দেশের জন্য যারা ভবিষ্যতে কাজ করবে, দেশকে নিয়ে যারা ভবিষ্যতে ভাববে এবং দেশকে যারা